আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। তো দূর দূরান্ত থেকে আগত যারাই আমাকে চিনেন বা জানেন, সবার প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম। আবারও দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকের যে আসনটা আপনারা সবাই অবগত আছেন বা দীর্ঘদিন আগের থেকে কিন্তু কিছু বলা কওয়া ছিল যে আমার রুগী অনেক দূর দূরান্ত থেকেই হয়। তো আজকের যে রুগীটা, এই রুগীটা কিন্তু আসলে তার মাথা শিবের জট। এই শিব জট বলে একটা শিব জট হয়, আর একটা ফণি জট হয়, আরো মাদারেরও জট হয়। জটের মধ্যে অনেক কিন্তু ভাগ আছে, আর এই জটের কিন্তু অনেক যন্ত্রণা তাফালিং আছে। যাদের হয় নাই তারা বুঝবেন না, আর যাদের হয়েছে তারা কিন্তু জানে। তো আজকে আসলে এই জটটা কাটা কিন্তু একার পক্ষে সম্ভব না। আমি কিন্তু মঞ্চে আমার উস্তাদজি যিনি, ওনাকেও রাখছি, বা উস্তাদের সহপাঠী যেগুলি সবার আমি হয়তো নাম ধরে একে একে বলতে পারবো না, তো আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। তো যারাই আছে ইনাদের সহযোগিতা নিয়ে এবং আমার গ্রামবাসী বা অন্য অন্য দূর দূরান্ত থেকে আগত অন্য গ্রামবাসীরাও আমার সাথে আছে, সবাইকে নিয়েই এটা করা সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। এককভাবে কোনো উস্তাদই সম্ভব করতে পারবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখি ইনশাল্লাহ। আমাদের সবার জন্য দোয়া রাখবেন যাতে আমরা এই রুগীর যে কাজ মহা উদ্দেশ্য নিয়ে আমরা যে আজকে শুরু করতে যাচ্ছি, যাতে শনিবার পর্যন্ত আমরা সকলেই শরীর সুস্থ ভালোভাবে থাকতে পারি, এই দোয়া কামনা সবার প্রতি রয়ে আমি আর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ও হে মায়া মায়াতে বন্য মায়াতে সে
ক্যামেরা আসলে না পারে কেন? হ্যাঁ।
ধরা নাকি পরে
ঠিক আছে।